আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ভিডিওর মেইন টপিক হচ্ছে ক্লাস নাইনের ইংলিশ অ্যাসাইনমেন্ট। তো অ্যাসাইনমেন্টটা আমাদেরকে কিভাবে করতে বলছে আমরা সে সম্বন্ধে প্রথমে ধারণা নেব এবং পরবর্তীতে কিভাবে আমরা অ্যাসাইনমেন্টটা করব সেটা দেখব। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা করি। তো অ্যাসাইনমেন্টটার আমাদের মেইন টাস্ক ছিল যে আমাদেরকে একটা ফ্যাক্ট ফাইল তৈরি করতে হবে। সেই ফ্যাক্ট ফাইলের মধ্যে অবশ্যই বঙ্গবন্ধুকে নিয়ে যে ইনফরমেশনগুলো আছে, একদম তার জন্ম থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত এবং কোথায় কোথায় জড়িত ছিল, তারপর কোথায় কোথায় অবদান রাখছে, এগুলা মানে যত ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নিয়ে আমাদেরকে একটা ফ্যাক্ট ফাইল তৈরি করতে হবে, যেটা একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ড, যদিও এত মধ্যে হবে না, একটু বেশি লাগবে। এবং কি এই ফ্যাক্ট ফাইলে আমরা কি ইউজ করতে পারবো, কিছু ছবি ইউজ করতে পারবো, চাইলে কিছু পোস্টারের পেপার ইউজ করতে পারবো, অথবা পেপার নিউজ পেপারের কাটিং, অর্থাৎ নিউজ পেপারের কোনো একটা পয়েন্ট তোমার ভালো লাগছে সেটাও তুমি চাইলে ইউজ করতে পারবা। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা দেখি। তো দেখো আমি এই অ্যাসাইনমেন্টটার একটা নাম দিয়েছি হচ্ছে a short story of father of the nation, অর্থাৎ এইটা আমাদের টাইটেল। আমাদের কিন্তু কিছু পয়েন্ট লাগবে, এই টাইটেল, তারপরে থাকবে আমাদের ইন্ট্রোডাকশন, তারপরে ডেসক্রিপশন, এইভাবে এইভাবে আমাদের কিন্তু কিছু পয়েন্ট লাগবে, ঠিক আছে? তো আমাদের টাইটেলটা আমরা দিছি a short story of father of the nation, ঠিক আছে? তো দেখো আমরা ইন্ট্রোডাকশনটা কি দিছি, Mujib, the son of a middle class land owner, studied law and political science at the universities of Calcutta and Dhaka. Sheikh Mujibur Rahman is born in the village of Tungipara under the then Gopalganj subdivision, অর্থাৎ গোপালগঞ্জের মধ্যে তার জন্ম, of then Faridpur district, March seventeen nineteen twenty. Then আমরা ডিসক্রিপশন লিখবো, অর্থাৎ তার জন্মটা বললাম, এখন আমরা তার ডেসক্রিপশনটা লিখবো। এই ডেসক্রিপশনের মধ্যে তোমার ইনফরমেশনগুলো থাকবে, মেইন মেইন ইনফরমেশনগুলো। His father Sheikh Lutfur Rahman and his mother Sheikh Saira Khatun had four daughters and two sons. Sheikh Mujibur Rahman was their third child. His parents used to adoringly call him Khoka. At the age of seven in nineteen twenty-seven, অর্থাৎ উনিশশো সাতাশ সালে আমাদের কি হয়েছিল, Sheikh Mujib begins his schooling at Jimandanga Jimadanga Primary School. Sheikh Mujibur Rahman passes the matriculation examination from Gopalganj Missionary School, অর্থাৎ তার মেট্রিকের জীবনটা কিন্তু তিনি পাশ করলেন এখান থেকে। Sheikh Mujibur Rahman is elected general secretary of Islamia College Students Union uncontested on August sixteenth, nineteen forty-six, during the communal riots of Kolkata known as the Great Kolkata Killing. He helps maintain peace and communal harmony, saving the lives of many members of both the Hindu and Muslim communities. Sheikh Mujibur Rahman is admitted to the Department of Law at the University of Dhaka. He founds the East Pakistan Muslim Students League, the first opposition student organization in Pakistan on January fourth. Then এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদেরকে যেহেতু ফ্যাক্ট ফাইলে ইমেজ অ্যাড করতে বলছে, তো তোমরা এখানে দেখো আমি এখানে এতক্ষণ কি বললাম, তার প্রথমে ওই যে শৈশবকাল নিয়ে বললাম, এই জন্যে তার একটা শৈশবকালের ছবি দিছি এবং তার সামান্য কিছু পরে আর একটা ছবি অ্যাড করছি, এটা দিয়ে আমি তার পরিচিতিটাকে তুলে ধরলাম। তো তোমরাও এরকম ছবি অ্যাড করবা, যেটুক তুমি বর্ণনা দিবা সেই টাইপের ছবি তুমি সার্চ দিলে পারবা, সেই ছবিটা ডাউনলোড দিয়ে তুমি এখানে বসায় দেবা, তাহলে অনেক ভালো হবে, তোমার ফ্যাক্ট ফাইলটা দেখতে সুন্দর হবে। In nineteen sixty six on February five Sheikh Mujibur Rahman present his historic six point program known as the Charter of Freedom of the Bengali Nation. It drew the roadmap for the independence of Bangladesh under the graph of greater autonomy. Then দেখো আমরা এই যে সিক্স পয়েন্ট মুভমেন্ট, ছয় দফা দাবির একটা ইমেজ এখানে অ্যাড করে দিলাম। In nineteen seventy Bangabandhu Sheikh Mujibur Rahman, the Awami League president, urges his courtesy to elect Awami League candidates on the basis of their six-point demand in the country's first general elections held on December seventh and December seventeenth, barring a few seats in the cyclone affected coastal areas in the south. He chose boat as the party symbol of represent Awami League and the nation's hope. In nineteen seventy-one, March seventh, in his historic speech before millions of people at the Racecourse Maidan, Bangabandhu Sheikh Mujibur Rahman calls on his fellow countrymen to take all out preparation for the war of liberation. Under immense international pressure, the government of Pakistan is forced to release Bangabandhu Sheikh Mujibur Rahman on January eighth. On that day, very day, Bangabandhu Sheikh Mujibur Rahman travels to London on the way to Dhaka. There, at a crowded press conference in his hotel, he spoke of the world press. On January ninth, he meets the British Prime Minister Edward Heath prior to returning to Dhaka. Bangabandhu Sheikh Mujibur Rahman stopped over at Delhi, where Indian President V V Giri and Prime Minister Indira Gandhi welcomed him. Then তিনি সেখান থেকে যে মুক্তি পাইল সেই মুক্তির একটা ছবি আমরা দিলাম, জেলখানা থেকে মুক্তির ছবি। When the father of the nation reached Dhaka on January ten, অর্থাৎ দশই জানুয়ারি যখন পদার্পণ করলো, the millions of jubilant citizens welcomed him with open arms. He went straight from the airport of the racecourse Maidan, now renamed Suhrawardy Udyan, where the addressed the people of independent Bangladesh for the first time. Bangladesh receives world recognition by becoming the one three sixth একশো ছত্রিশতম member of the United Nations on September seventeen. অর্থাৎ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে সতেরো সেপ্টেম্বরে আমরা কি ইউনাইটেড নেশনের সদস্য হইতে পেরেছি, একশো ছত্রিশ নাম্বার সদস্য দেশ হিসেবে। On September twenty five at the twenty ninth General Assembly of the United Nations, Sheikh Mujibur Rahman delivers the first ever Bangla speech at the U N Father of the Nation. Bangabandhu Sheikh Mujibur Rahman is assassinated by a handful of army renegades in the early hours of August fifteenth as part of a larger national and international political conspiracy hatched by anti-liberation forces. অর্থাৎ পনেরো আগস্ট তাকে হত্যা করা হয়। They conspires murder in cold blood every member of his family except his daughters Sheikh Hasina and Sheikh Rehana, who by fortune alone were abroad at the time. কারণ এই শেখ হাসিনা এবং শেখ রেহানা তখন দেশের বাইরে ছিল, এই কারণে তারা তাদেরকে মারতে পারেনি, না হলে তারাও মারা যেত। তো এই ছিল আমাদের অ্যাসাইনমেন্ট। তোমাদের এখানে মেইন কাজটা হচ্ছে তোমরা কিছু ছবি অ্যাড করবা এবং বঙ্গবন্ধু সম্বন্ধে সুন্দর সুন্দর কথা লিখবা, এইটাই। এবং এই অ্যাসাইনমেন্টটা আমার ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।